হযরত পীর সাহেব হুজুর কেবলা তার তাকওয়া পরহেজগারি কত বড় ছিল। হুজুর কেবলা তার জীবদ্দশায় কোনো সন্দেহপূর্ণ মাল, কোনো ফাসেকের হাদিয়া, এটা কখনো হুজুর গ্রহণ করতেন না। হুজুর যত লোভনীয় হাদিয়াই হোক না কেন, হুজুর সেটাকে হেদায়েতের নিয়তে তিনি বলতেন, বাবা এটা আমি পেয়েছি, আপনার কাছে আমানত রাখলাম, আপনার মধ্যে যেসব ত্রুটি আছে এগুলো ই করে সংশোধন হয়ে পরবর্তী সময় আমাকে দিয়ে। কিন্তু হযরত পীর সাহেব হুজুর কেবলার একদিনের ঘটনা আমাকে খুব মনে দাগ কেটেছে। সিডর পরবর্তী সময়ে আমি হুজুর কেবলার সামনে উপস্থিত ছিলাম। তখন একজন ধনী ব্যক্তি হযরত পীর সাহেব হুজুর কেবলার কাছে আসলেন, যিনি একটি ব্যাংকের মালিক। হযরত পীর সাহেব হুজুর কেবলাকে বললেন যে হুজুর, উনি জানেন যে তার কোনো হাদিয়া হয়তো হুজুর গ্রহণ করবেন না, উনি একটু ই করে কৌশল করে বিষয়টা বললেন যে আমি লিল্লা বোর্ডিং এ একটা বড় ধরনের অনুদান দিতে চাই। তিনি বলেই ফেললেন যে ৫০ লক্ষ টাকা দিব। সেই সময় সিডরের পরবর্তী সময়ে, সেই সময় ৫০ লক্ষ টাকার কত বাজার মূল্য এখন অনুমান করতে পারেন। হযরত পীর সাহেব হুজুর কেবলা জিজ্ঞাসা করলেন, এই টাকাটা আপনি কোত্থেকে দিবেন? উনি বললেন যে এটা আমার ব্যাংকের থেকে দেব। হুজুর জিজ্ঞেস করলেন, আপনার ব্যাংকটা কি সুদমুক্ত? তিনি বললেন, না হুজুর। তখন হযরত পীর সাহেব হুজুর কেবলা বললেন যে এই লিল্লা বোর্ডিং এ যারা খায় তালেবুল এলেম, তারা আল্লাহর মেহমান। আল্লাহ পাক আমাকে এই ১০ টাকা ৫ টাকা মানুষের দান ধ্যানের দ্বারা এমন সংকটে রাখেন নাই যে এই সংকটের মধ্যে তাদেরকে সুদের টাকা এনে আমাকে খাওয়াতে হবে। আল্লাহ পাক আমাকে তাদের ব্যবস্থাপনার জন্য যা আল্লাহ পাক তাদের রুজিতে রাখেন, হালাল ভাবে যেটা ব্যবস্থা করেছেন সেটা যথেষ্ট। আমি যেই টাকাটা নিজের জন্য হালাল মনে করি না, আল্লাহর মেহমানদের জন্য সেই টাকাটা আমি গ্রহণ করতে পারি না। তো কত বড় তাকওয়া পরহেজগারি থাকলে এত বড় একটা অনুদান ফেরত দেওয়া যেতে পারে, এটা সহজেই অনুমান করতে পারেন।